বন্ধু, আপনি কি জানেন কোন গাছ বাড়িতে থাকলে সাপের উপদ্রব বেড়ে যায়? কোন প্রাণী শীতকালে প্রস্রাব করে না? কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? দুধ চা এর আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভারতবর্ষে প্রথম সিনেমা মুক্তি পেয়েছিল কত সালে? অপশান এ উনিশশো তেরো সালে, বি উনিশশো চোদ্দ সালে, সি উনিশশো পনেরো সালে, নাকি অপশান ডি উনিশশো ষোলো সালে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ উনিশশো তেরো সালে। আর সিনেমাটির নাম ছিল রাজা হরিশ্চন্দ্র। ভারতীয় সিনেমার জনক বলা হয় কাকে? Option A Mrinal Sen, B Satyajit Ray, C Ritwik Ghatak, নাকি অপশান ডি গোবিন্দ ফালকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি গোবিন্দ ফালকে। কোন ফলের বীজে বীজ থাকে কিন্তু আমরা খাই? অপশান এ আঙুর, বি খেজুর, সি আপেল, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তর হবে অপশান সি আপেল। নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার হয় না? অপশান এ লাল শাক, বি পালং শাক, সি মেথি শাক, নাকি অপশান ডি কলমি শাক খেলে? সঠিক উত্তর হবে অপশান এ লাল শাক খেলে। কোন পাত্রে গরম দুধ খেলে শরীরে ক্ষতি হয়? অপশান এ তামার, বি মাটির, সি প্লাস্টিকের, নাকি অপশান ডি অ্যালুমিনিয়ামের? সঠিক উত্তর হবে অপশান সি প্লাস্টিক ও অপশান ডি অ্যালুমিনিয়ামের। কাবাডি খেলায় একটি দলে কতজন করে প্লেয়ার থাকে? অপশান এ ছজন, বি সাতজন, সি আটজন, নাকি অপশান ডি নজন করে? সঠিক উত্তর হবে অপশান বি সাতজন করে প্লেয়ার থাকে। গরমে কোন পাত্রে রাখা জল পান করলে শরীরে উপকার হয়? অপশান এ তামার পাত্রে, বি মাটির পাত্রে, সি রূপোর পাত্রে, নাকি অপশান ডি স্টিলের পাত্রে?
সঠিক উত্তর হবে অপশান বি মাটির পাত্রে। বর্তমান বিশ্বে উচ্চতার দিক থেকে সবচেয়ে ছোট মহিলা কোন দেশে বাস করে? অপশান এ চীন দেশে, বি বাংলাদেশে, সি নেপালে, নাকি অপশান ডি ভারতবর্ষে? সঠিক উত্তর হবে অপশান ডি ভারতবর্ষে। রাতে ঘুমানোর আগে একটি করে লবঙ্গ খেলে শরীরে কি হয়? অপশান এ চোখের জ্যোতি বাড়ে, বি হার্ট ভালো থাকে, সি বদহজম দূর হয়, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক কমে? সঠিক উত্তর হবে অপশান সি বদহজম দূর হয় ও অপশান ডি গ্যাস্ট্রিক কমে। বিশ্বের সবচেয়ে বড় ফুটবল স্টেডিয়াম কোন দেশে আছে? অপশান এ উত্তর Korea, B Argentina, C Brazil, নাকি অপশান ডি ফ্রান্স দেশে? সঠিক উত্তর হবে অপশান এ উত্তর কোরিয়াতে। ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত? অপশান এ পঞ্চাশ দিন, বি ষাট দিন, সি পঁচাত্তর দিন, নাকি অপশান ডি নব্বই দিন? সঠিক উত্তর হবে অপশান ডি নব্বই দিন। বিশ্বের দ্বিতীয় তাজমহল কোন দেশে অবস্থিত? Option A Sri Lanka, B Russia, C South Africa, নাকি অপশান ডি বাংলাদেশে? সঠিক উত্তর হবে অপশান ডি বাংলাদেশে অবস্থিত। দুধ চা এর আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? Option A Switzerland, B Afghanistan, C Bharat, নাকি অপশান ডি আমেরিকাতে? সঠিক উত্তর হবে অপশান সি ভারতবর্ষে। কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? Option A Iran, B Somalia, C Kazakhstan, নাকি অপশান ডি মিশর দেশে? সঠিক উত্তর হবে অপশান বি সোমালিয়া দেশে। কোন প্রাণী শীতকালে প্রস্রাব করে না? অপশান এ চিতাবাঘ, বি জিরাফ, সি খরগোশ, নাকি অপশান ডি ব্যাঙ?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি ব্যাঙ। কোন গাছ বাড়িতে থাকলে সাপের উপদ্রব বাড়ে? অপশান এ লাউ গাছ, বি অপরাজিতা গাছ, সি লেবু গাছ, নাকি অপশান ডি জবা গাছ? সঠিক উত্তর হবে অপশান বি অপরাজিতা গাছ। বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ পনেরো বছর, বি আঠেরো বছর, সি বাইশ বছর, নাকি অপশান ডি চব্বিশ বছর? সঠিক উত্তর হবে অপশান সি বাইশ বছর। ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি নারকেল গাছ দেখতে পাওয়া যায়? Option A Tamil Nadu, B Odisha, C Karnataka, নাকি অপশান ডি কেরল রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান ডি কেরল রাজ্যে। জাপানের নাগাসাকি শহরে যে পরমাণু বোমা ফেলা হয়েছিল তার নাম কি? Option A little boy, B jar বোমা, সি ক্লাস্টার বোমা, নাকি অপশান ডি ফ্যাটম্যান? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ফ্যাটম্যান। পৃথিবী থেকে আমরা চাঁদের কত শতাংশ দেখতে পাই? অপশান এ পঞ্চাশ শতাংশ, বি পঞ্চান্ন শতাংশ, সি ষাট শতাংশ, নাকি অপশান ডি পঁয়ষট্টি শতাংশ? সঠিক উত্তর হবে অপশান বি পঞ্চান্ন শতাংশ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.